চাচা,
হ্যাঁ ভাতিজা,
অনেক দিন থেকে চিন্তা করতেছি এই ভালোবাসা দিবসে একটা প্রেম করবেই লাগবে, যে করেই হোক। আর বাড়ি থেকে একটা চিন্তা আমি করে নিয়ে আইছি একটা জিনিস, আপনার মতামতটা আপনি দেন এখন কি করলে ভালো হয়।
প্রেম যেহেতু করবে চাষিস তাহলে হচ্ছে না, তো সেই একে মুই একটা তো বুদ্ধি দেওয়া পারো।
হুম, দাও।
আমার গাঁয়ের যে মাদ্রাসাটা আছে, ওই মাদ্রাসাত ভালো ভালো শ্রেণী কিন্তু আমার গাঁর থেকে যায়।
হুম হুম
তুই একটা প্রেমপত্র ওরা যেই ঘাটাতে যায় মাদ্রাসাত, ওই মাদ্রাসার ধারে একটা গাছত তুই ঝুলে দিয়ে থুবি, তাহলে চিংড়িটা দেখলে তোর সাথে একটা ফোন নাম্বার দিয়ে থুবু, যোগাযোগ করে নিবি।
হুম হুম
যদি কারো মনে চায়, যদি তোকে ভালো লাগে, যদি পারিস তাহলে একটা ছবিও দিয়ে থুস, আরো ভালো হবি। তুই আপাতত একটা প্রেমপত্র দিয়ে থো, তাহলেই দেখি কি হয়।
ওটা আমি চিন্তা করতেছি যে এ রাস্তাতে তো সুন্দর সুন্দর মেয়েই যায় মাদ্রাসার, একের ক মনে করো সেই চিংড়িগুলো দিবে একটা লাগবি।
হুম,
ওর গোষ্ঠী পেলে আজকেই দেয় নাকি নিয়ে আইছি তো, ওটা চিন্তা করে কাগজটা কিন্তু লেগে নিয়েছি প্রেমপত্র।
কাগজ লিখে নিয়ে আইছিস?
হুম,
তাহলে দিয়ে দে, দেরি করিস না।
পেলো আজকেই দিই হবি না। এই দিনত যদি একটা প্রেম না করা পারি কোন দিনত করবে? এটা দিয়ে দিনু, এটা দেখলে পড়লে পড়লো, না পড়লে আরো দশ বার চেষ্টা করবি। হ্যাঁ, ইনকা থাকলে হবি না।
হ্যাঁ ঠিক আছে।
পেলো ইংলিশ দিয়ে লেগে নিয়ে আইছো।
আরে তোর ভাতিজা বউ তোর নায়িকা কি বাংলা পড়বে ইংরেজিতে পড়বে, সমস্যা কি?
হুম, একের ইংলিশ দিয়ে লেগে নিয়ে আইছো, এক করে যদি না পড়ে জেঙ্কাই হোক পড়লেই হবি।
হবে হবে, সমস্যা নাই, ধৈর্য হারা হোস না, হবি, সমস্যা নাই।
সুন্দরী চিংড়ি তো পড়ার কথা ভাই, যে লেখা ইংলিশ পড়বি, সমস্যা নাই, দেখি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করতে হবে।
হুম,
সমাজের যে অবস্থা, ভালো একটা বেটি ছাড়া তো বিয়ে দেওয়া অসম্ভব একবারে। মোর পঙ্গু এটা কিভাবে বিয়ে শাদী দিবি এটা নিয়ে তো মাথাটাই কাজ করে না, তো ঘুম সবন সগে হারে যাবে। কি রে, প্রেমপত্র ফিরতে আবার ইংলিশে এলে গেছে, নাম্বারও তো দেখো। ওরে বাবা, এটা তো আমার শিশির বাবু। কি রে বা শিশির,
এ ভাই মুরব্বী, তোরা কেন এটা খাওয়া হয়?
তোর না কি বা এটা?
তোরা কেন এটা খাওয়া হয়?
এটা তো ভালোই চিঠি লেখা শিখেছিস রে বাপ। হ্যাঁ, এটা তোর?
তোরা কেন এই জায়গা?
আর কেন এটা যাচ্ছি, এটাতে দেখনো সিটি দিলে বসে অন্য জনের তুমি লিখেছেন।
এটা তো হারা অন্য জনের তো লেগেছি, তোরা তো মুরব্বী।
হ্যাঁ শোন, মোর বেটি দেখ বিয়া করতে।
কেন বা?
কি তোমার যে বেটি, এটা প্রতিবন্ধী বেটি, উড়ে কেন?
হ্যাঁ, কি হয়েছে তোর প্রেমের কুরকুরি উঠেছে? হাত হ্যাঁ, তোর প্রেমের কুরকুরিটা আজ মারা দেবো।
ভাই চাচা দেখো এলা কাহিনী ভাই, আর প্রতিবন্ধী বেটি বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবন্ধী বেটিক নিয়ে যাচ্ছে বিয়া করবি? হ্যাঁ।
সিটি দিতে প্রতিবন্ধী বেটি বিয়ে করবে।
তো বিয়া দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ
কেন কি হয়েছে? প্রতিবন্ধী হয়েছে কি হয়েছে? বিয়া করা যাবে না?
আন্দাদি এই ভাই চাচা এলা কি ভাই কথা আন্দাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।